শিশুদের ঠান্ডা কাশি অতিরিক্ত হলে কমন যে এই ভ্যাকসিনটা দেওয়া উচিত, ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জার টিকা অনেক বিভিন্ন জটিলতা কমাতে, বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা ঘটিত নিউমোনিয়া কমাতে অতি কার্যকরী। আপনার সন্তানের পূর্ণ ছয় মাসের পরে যে কোনো সময় ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন শুরু করতে পারেন। প্রথম দিকে এক সিজনে দুইবার এক মাসের ব্যবধানে এটি মাংসে দেওয়া উচিত, পরবর্তীতে প্রতি বছর দিতে পারেন। এটি পয়েন্ট ফাইভ যে পরিমাণ ইউনিটে থাকে সম্পূর্ণটাই ছয় মাস পরে বাচ্চাকে মাংসে দেওয়া উচিত। আপনার প্রিয় সন্তানের বারবার সর্দি কাশি হলে, সর্দি কাশি থেকে বারবার ইনফেকশন বা নিউমোনিয়া হলে, বারবার শ্বাসকষ্ট, অ্যালার্জির ইতিহাস থাকলে ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দিয়ে নিন। এটি আপনার সন্তানের বারবার সর্দি কাশি কমাতে অতি কার্যকরী। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।